নিত্য প্রয়োজনীয় দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে চৌষট্টি নং পার্ট। চলুন শুরু করা যাক। তুমি এখানে কি করছো? Why are you doing here? Why are you doing here? তুমি এখানে কি করছো? আমি বলতে পারবো। I will be able to say. I will be able to say. আমি বলতে পারবো। তুমি কখন বাজারে গিয়েছিলে? When did you go to the market? When did you go to the market? তুমি কখন বাজারে গিয়েছিলে? সে কখন আসবে? When will he come? When will he come? সে কখন আসবে? আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। I never lied you. I never lied you. আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। কে তোমাকে আমার ফোন নম্বর দিয়েছে? Who gave you my phone number? Who gave you my phone number? কে তোমাকে আমার ফোন নাম্বার দিয়েছে? আমি নিজের চোখে দেখেছি। I saw with my own eyes. I saw with my own eyes. আমি আমার নিজের চোখে দেখেছি। আপনি কি কাজে আছেন? Are you at work? Are you at work? আপনি কি কাজে আছেন? দেখা করার দরকার নেই। No need to meet. No need to meet. দেখা করার দরকার নেই। আমি কখন আসব? What time should I come? What time should I come? আমি কখন আসব? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।